আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আনা গন্ডা করা ক্রান্তি তিল পদ্ধতিতে ভাগ কিভাবে করে সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো কাজের সুবিধার্থে আমি এখানে কিছু তথ্য এনে রেখেছি, যে তথ্যের উপর ভিত্তি করে আমরা আজকের ভাগ প্রক্রিয়াটি সম্পন্ন করব। খেয়াল করুন, এখানে সাত দিয়ে ভাগ দিতে হবে ষোলো আনাকে, অর্থাৎ এখানে লেখা রয়েছে ষোলো আনা, এটাকে ষোলো আনা বলে। ওকে, আমরা সাত দিয়ে ষোলো আনাকে ভাগ দিব, তাহলে সাত ষোলো আনার মধ্যে কয়বার যায়? দুবার, সাত দুগুণ চোদ্দ। তো সাত দুগুণ চোদ্দ, তাহলে আনার ক্ষেত্রে চোদ্দ কিভাবে লেখে? বারো লিখে দুই, এটা হলো চোদ্দ। তো এখানে দেখুন চোদ্দ লিখছে, তাহলে ষোলো আনা থেকে চোদ্দ আনা গেলে থাকে হলো দুই আনা, তো এইখানে বসছে হলো দুই আনা, আর ভাগ ভাগ গেছে হচ্ছে দুইবার, সাত দুগুণ চোদ্দ, সেই দুই এখানে বসছে। ওকে, এখন আমরা জানি যে এক আনা সমান বিশ গন্ডা, তাহলে এই দুই আনাকে আমরা বিশ দিয়ে গুণ দেবো, অর্থাৎ সেটাকে গন্ডায় কনভার্ট করব। তাহলে এটা হচ্ছে দুই আর এটা হচ্ছে বিশ, তাহলে বিশ দুগুণ চল্লিশ গন্ডা, আমরা পাচ্ছি হচ্ছে চল্লিশ গন্ডা। তাহলে এই চল্লিশ গন্ডায় এখন এই সাত কয়বার যাবে? পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচবার, এই হচ্ছে পাঁচ, তাহলে হচ্ছে এই হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে থাকে হচ্ছে পাঁচ, এই পাঁচ হচ্ছে গন্ডা, পাঁচ গন্ডা। এখন এই গন্ডাকে আবার আমাদেরকে নিতে হবে কড়ায়, তাহলে আমরা জানি এক গন্ডা সমান কত কড়া? চার কড়া, তাহলে চার দিয়ে গুণ দিতে হবে, তাহলে চার পাঁচা বিশ কড়া, আমরা পাবো হলো বিশ কড়া। তাহলে এই বিশ কড়ার মধ্যে সাত কয়বার যায়? দুইবার, কারণ সাত দুগুণ চোদ্দ, এই যে দুই কড়া, তাহলে চোদ্দ, চোদ্দ থেকে বিশ থেকে চোদ্দ গেলে ছয়, ছয় কড়া। এখন এই ছয় কড়াকে নিতে হবে ক্রান্তিতে, তাহলে আমরা জানি তিন ক্রান্তি সমান এক কড়া, তাহলে তিন দিয়ে গুণ দিতে হবে। তাহলে যে আমরা তিন দিয়ে গুণ দিচ্ছি, তিন ছয় আঠারো ক্রান্তি। দেখো এই আঠারো ক্রান্তিতে সাত কয়বার যায়? দুইবার, এই হচ্ছে দুই, দুই ক্রান্তি, তাহলে আমরা পাচ্ছি আঠারো ক্রান্তি। এখন আঠারো ক্রান্তি আবার গেল দুবার, তাহলে সাত দুগুণ চোদ্দ, চোদ্দ ক্রান্তি। আঠারো ক্রান্তি থেকে চোদ্দ গেলে থাকে হচ্ছে চার ক্রান্তি, তাহলে চার ক্রান্তি। আমরা জানি এক ক্রান্তি সমান হচ্ছে বিশ তিল, তাহলে এই ক্রান্তি চার ক্রান্তিকে বিশ দিয়ে গুণ দিতে হবে, তাহলে চার বিশে আশি তিল, এখানে পাবো হলো আশি তিল। তাহলে এই সাত আশির মধ্যে যাবে হলো এগারো বার, সাত এগারো সাতাত্তর, এই হচ্ছে সাত এগারো তিল, সাতাত্তর, তাহলে ভাগশেষ থাকবে হলো তিন তিল। তো এই হলো আমাদের ভাগ প্রক্রিয়া। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।